আসসালামু আলাইকুম দর্শক, হঠাৎ করে বেড়ে গিয়েছে পেঁয়াজের দাম। আমি অবস্থান করতেছি যাত্রাবাড়ি বড় বাজার। দর্শক, বর্তমান মার্কেটে কিন্তু গত দুই দিন ধরে কিন্তু মার্কেটে আমদানি কম হওয়াতে কিন্তু বেড়ে উঠছে পেঁয়াজের দাম। এদিকে ইন্ডিয়ান বর্ডারের কথা শুনে কিন্তু আরও বাড়িয়ে দিয়েছে এলসি পেঁয়াজের দাম। দেশি পেঁয়াজের বাজার সহকারে রসুনের দাম কেমন রয়েছে আজকে নিত্য প্রয়োজনীয় বাজার আপনি জানাবো, ব্যবসায়ীদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, বর্তমানে পেঁয়াজের দাম কি বাড়ছে না কমছে?
বাড়তি বাড়তি।
পেঁয়াজের দাম বাড়তি। আচ্ছা আচ্ছা, হঠাৎ বাজারে বাড়লো কেন, এটা মূল কারণ কি?
এ ইন্ডিয়ান হুনতে বর্ডার বন্ধ বন্ধ হয়ে গেছে গা, এই জন্যে
আচ্ছা, এই কারণে মূল উদ্দেশ্য, মূল কারণ এটাই।
হ্যাঁ বাড়তি, এটাই কারণ।
মানে শুনছেন, এখনো বদ্ধ হয়েছে কিনা শিওর না?
না শিওর না এখনো, না এখনো শিওর হয়নি আমরা, হয়নি নাই, বাইরে গেছে গা।
আপনি শিওর হয়েছেন? এখনো শিওর হন নাই, কিন্তু তারা কিন্তু পেঁয়াজের দাম বাড়িয়ে দিয়েছে। আপনাদের কি কমিশন নাকি নিজেদের পেঁয়াজ?
আমাদের কমিশন আসে, নিজেদের আছে, দণ্ডই আছে।
আচ্ছা, সব মিলিয়ে চলতেছেন আর কি।
হ্যাঁ
আচ্ছা, এই যে ইন্ডিয়ান পেঁয়াজ, সাউথের পেঁয়াজ, এটা কত করে বিক্রি হতেছেন?
হ্যাঁ, এটা আমরা ব্যস্ত আছি নব্বই থেকে বিরানব্বই।
নব্বই থেকে বিরানব্বই। আর দেশি পেঁয়াজ এটা,
হুম, কোনটা?
এটা এই যে দেশি পেঁয়াজ,
এটা ব্যস্ত আছি একশো পাঁচ ছয় টাকা, একশো পাঁচ টাকা,
আর এটা কত করে বিক্রি হতেছেন? আর এই যে এটা এটা নাকি একই?
একই একই, এটা দুটো একই।
আচ্ছা, আর এটা কি পেঁয়াজ, এটা
এটা হচ্ছে এনসিপিআইসি, এটা ব্যস্ত আছে নব্বই টাকা,
কত করে বিক্রি হতেছে? নব্বই টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে।
নব্বই টাকা।
আর দেশি পেঁয়াজ এগুলো না
দেশি পেঁয়াজ, এটা হচ্ছে পাবনা পেঁয়াজ, এটা ব্যস্ত আছে পনেরো টাকা।
কত করে বিক্রি হচ্ছে? পনেরো টাকা। এই যে পেঁয়াজের বাজার, এই যে আমরা যে বললাম যে পনেরো টাকা, দেশি পেঁয়াজের বাজার কি কমবে না?
কমার সম্ভাবনা একটু দেখি, বাজার বাড়তি তো, এই দুই তিন দিন পরে দেখা যাবে আবার ফিরে বাজার, বোঝা যাবে বাড়বে, বোঝা যাবে, এখন বোঝা যাবে না।
দুই তিন দিন পর বুঝে যাবে বাজার কি কমবে না বাড়বে। আচ্ছা আচ্ছা, কেন দুই তিন দিন লেট হবে কেন?
রেট হবে মনে করেন তো মনে এনসিটা বন্ধ, ইন্ডিয়া যদি মালটা না আসে তা মনে করেন বাজার বেরিয়ে যাবে, আর যদি মাল আসে তার বাজার মনে করেন কমে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কিছুটা কারণ।
জি,
আর আমরা এই যে ইয়ে দেখতে পাচ্ছি, রসুন দেখতে পাচ্ছি, এটা চায়না রসুন না?
এ চায়না রসুন এটা আমরা পাল্লা ব্যস্ত আছি মনে করেন একশো
কত করে বিক্রি হচ্ছে এটা?
পাঁচ টাকা আট টাকা বস্তা।
বস্তা কাটা আছে আট টাকা, দুশো আট টাকা।
আট টাকা। আর আর আপনি পাল্লা কত করে বিক্রি করতেছেন?
পাল্লা ব্যস্ত আছে মনে করেন এক হাজার পঞ্চাশ টাকা পাল্লা,
এক হাজার পঞ্চাশ টাকা পাল্লা। আর এই যে এই রসুন কেজি কেজি কত করে বিক্রি করতেছেন?
ওটা এগারোশো পঞ্চাশ টাকা পাল্লা। কেজি বস্তা ছোট এটা মনে করেন বত্রিশ টাকা, দুশো ত্রিশ টাকা, দুশো ত্রিশ টাকা।
বত্রিশ বত্রিশ টাকা, দুশো তিরিশ বত্রিশ।
হুম,
আচ্ছা আচ্ছা, এটা কি বাছাই?
হ্যাঁ বাসাই ভালো মাল এটা।
আর এটা কত করে বিক্রি করতেছে?
এটা বলেছে এগারোশো টাকা পাল্লা, পাল্লা দুশো বিশ টাকা,
এগারোশো টাকা পাল্লা। কেজি কত করে পড়তেছে? দুশো বিশ টাকা। এই আদা কত করে বিক্রি হতেছেন?
আদা চারশো বিশ টাকা, ত্রিশ টাকা।
চারশো বিশ টাকা, তিরিশ টাকা। আচ্ছা, এই যে রসুনই একটা দেখতে পাচ্ছি, এটা এটা কি এক একই রসুন না?
হ্যাঁ, এটার এক রসুন, একই রসুন।
হোয়াইট। এর থেকে কি ভালো হয় রসুনের?
না, এটা সে ভালো হয় না, না
এর থেকে ভালো হয় না? এর থেকে ভালো রসুন কি নাই বাজারে?
আছে মনে করেন, হে আসে নাই এখনো, আসে নাই।
সেগুলো আসে নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আমরা বুঝতে পারলাম যে বর্তমানে আদা রসুনের বাজার ঠিক আছে, কিন্তু পেঁয়াজের বাজার একটু ঊর্ধ্বগত।
পেঁয়াজ বাড়তি,
আচ্ছা আচ্ছা, কমার কেমন সম্ভাবনা দেখতে পাচ্ছেন?
কমার সম্ভাবনা অন্তরে আমরা পাই নাই, না বাজার বাড়তি।
এখানে পান নাই? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।